উসমানীনগরে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল ও পথসভা অনুষ্ঠিত। ওসমানীনগর সিলেট প্রতিনিধি। সিলেটের ওসমানীনগর উপজেলার সাদিপুর ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল এবং পথসভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার 30 নভেম্বর বিকেলে সাদিপুর বাজার জামে মসজিদে মিলাদ ও দোয়া মাহফিল শেষে এক পথসভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক ও সাদিপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক এস এম মাসুদ আহমদ ও পরিচালনা করেন উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য এমদাদ আহমদ। মাহফিলে দোয়া পরিচালনা করেন বেগমপুর জামে মসজিদের ইমাম মাওলানা মুসা আহমদ। সার্বিক সহযোগিতায় ছিলেন যুক্তরাজ্য বিএনপি নেতা মোহাম্মদ আব্দুর রহমান, যুক্তরাজ্য যুবদল নেতা শেখ সৈয়দুল হক। এছাড়াও কর্মসূচি সভাপতি এম এ মাসুদ আহমদও সার্বিক সহযোগিতায় ছিলেন বলে জানানো হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিএনপি, উপজেলা বিএনপি ও ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরাও।
আমাদের দেশ নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী খালেদা জিয়া অনেক বেশি অসুস্থ। আমরা দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি এবং আমরা ইউনিয়নের প্রত্যেকটা মসজিদে মসজিদে দোয়া পালন হচ্ছে। আমাদের আজকের বেগমপুর বাজারের মসজিদে মিলাদ মাহফিল শেষে আমরা শিন্নি বিতরণ করে আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা দয়া করে সবাই মিলে আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন। কারণ আমরা আশা করেছি একবার ওই নেত্রী, যে নেত্রী কোনো স্বৈরাচারের সাথে, কোনো জালিমের সাথে আপোষ করেন নাই, এই দেশকে ভালোবেসেছেন, এখন পর্যন্ত এই দেশেই আছেন, এই দেশের মানুষকে ভালোবেসেছেন। এই নেত্রীকে আল্লাহ যেন একবার উনাকে, উনার দল ক্ষমতায় নিয়ে একবার দেখিয়ে দেন। রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি এবং দেশবাসীর কাছে এই প্রার্থনা করি, আপনারা দয়া করে আমাদের প্রিয় নেত্রী, এই দেশের নেত্রী, মাটি ও মানুষের নেত্রী, আমাদের মা জননেত্রী জনাব খালেদা জিয়ার জন্য দোয়া কামনা করছি। এই দোয়া কামনাতে আমার দেশ এবং বিদেশ থেকে আমার কাছে অনেক আমার ভাই বন্ধুরা যোগাযোগ করেছেন। শেরপুরের আব্দুর রহমান ভাই, শেরপুরের আব্দুর রহমান ভাই আর্থিকভাবে আমাকে সহযোগিতা করেছেন। এই বেগমপুরের আব্দুল হক চাচার ছেলে জনাব সাইদুল হক সাহেব, উনিও আমাদের দলকে, উনিও আমাকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন এবং ওনারা, আমি গত রাত্রে একটার পরে মতামত করে, ফাইনাল করে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি সারা ইউনিয়ন ব্যাপী একটা দোয়ার মাহফিল এবং শিন্নি বিতরণ। ইনশাআল্লাহ আপনারা পরিশেষে আপনারা দেখতে পাবেন প্রত্যেক মসজিদে মসজিদে দোয়া মাহফিল হচ্ছে। সাদিপুর ইউনিয়নের আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আমরা দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি এবং আমরা আরও আপনাদের করজোড় আকারে বলতেছি, আমাদের নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন।
আর আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া খুব অসুস্থ। আমরা আজকে খুব মর্মাহত, খুব কষ্ট হয়। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 17 বছর শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের আমলে নির্যাতিত হয়ে কারাবরণ করেছেন। কারাবরণ করার পর দীর্ঘদিন থেকে অসুস্থতায় ভুগছেন। আমরা জিয়া পরিবার ও বিএনপি পরিবার ও সাদিপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, যুবদল, ছাত্রদল, সহযোগী সংগঠনের পক্ষ থেকে দেশবাসীর কাছে আমরা দোয়া চেয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন দেশনেত্রী বেগম খালেদা জিয়ারে সুস্থতা কামনার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন সাদিপুর ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ।
আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, উনি এবং ওনার পরিবার থেকে দেশবাসীর কাছে দোয়া কামনা করা হয়েছে। আমরাও দেশবাসীকে অনুরোধ জানাই ওনার জন্য দোয়া করার জন্য, কারণ উনি গণতন্ত্রের জন্য আজীবন লড়েছেন এবং আপোষহীন নেত্রী ছিলেন, আপোষহীন অবস্থায় আছেন। ইনশাআল্লাহ আগামীতে আপোষ করবেন না। আমি দেশবাসীর কাছে অনুরোধ করব ওনার জন্য দোয়া করার জন্য।
আমরা সাদিপুর ইউনিয়নের প্রত্যেকটি মসজিদেই দোয়া মাহফিলের জন্য, দোয়া করার জন্য সবার কাছে দোয়ার জন্য আবেদন করেছি। আজ থেকে প্রত্যেকটা মসজিদেই আমাদের নেত্রীর জন্য দোয়ার মাহফিল হয়েছে। ইতিপূর্বে আমাদের এই বেগমপুর মার্কেট মসজিদে দোয়া শেষে আমরা এখানে বেরিয়ে এসে দেশবাসীর কাছে আমাদের দোয়া জানাচ্ছি, সবাই আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন।
যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য পাগল হয়ে আজকের এই মিলাদ মাহফিলে উপস্থিত হয়েছেন, সকলের প্রতি শুকরিয়া আদায় করি এবং সর্বোপরি আমাদের হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, কারণ আমাদের পুরো বাংলাদেশ আজকে অসুস্থ, পুরো বাংলাদেশ আজকে কান্নায় জর্জরিত। আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য ও সুস্থতা দান করি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।